Welcome to new another blog. তো ফ্রেন্ড, আমি আজকে চলে এসেছি আরিফদার চ্যানেলে কিছু ভিডিও নিয়ে। তোমার ইউটিউব চ্যানেল নামটা কি?
ওই তো Arif bhai vlog video.
Arif bhai vlog video YouTube channel. তো বন্ধুরা, দাদাকে ভালো করে সাপোর্ট করুন। এবং আমি আজ দেখাতে চলেছি কিছু সুন্দর কিছু প্রাকৃতিক দৃশ্য। তো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি আজকে এসেছি আমাদের মাঠ মানে ক্ষেতের জমিতে এসে এসেছি, নদীর পাড়ে।
তো দেখাও দেখি কি আছে। হ্যাঁ, ওই নদীর পাড়ে আর কি, এখানে ঘোরার জায়গা ভালোই আছে, তো আমরা তো ভিডিও করবো। তো দেখাও দেখি, একটু ক্যামেরাটা নিচে করো, দেখো তিল গাছগুলো দেখাও।
তো কিছু সুন্দর দৃশ্য দেখুন।
এগুলো এখন তিল গাছ ছোটো আছে, কিছুদিন পর বড় হয়ে যাবে, তখনও ভিডিওতে দেখাবো। দেখো গাছগুলো। আর আমাদের একটা দোকানি এসে গেছে সামনাসামনি মোটরসাইকেল নিয়ে, তাই দোকানি দেখি তো, ও ট্র্যাক্টরটা এসে ভালো করে ছবি তুলবি। ট্র্যাক্টরটা স্টপ করবি, ট্র্যাক্টর ট্র্যাক্টরটা স্টপ করবি, স্টপ করবি ট্র্যাক্টর।
তো বন্ধুরা দেখতেই পেলে, তো আমাদের এখানে ক্ষেতের জমির পাশে দেখতে পাচ্ছ ট্র্যাক্টর, ট্র্যাক্টরে ধান নিয়ে যাওয়া হচ্ছে। ট্র্যাক্টরটা ওখানে আছে, আসুক। এই যে একটা কাকু দাঁড়িয়ে আছে। কাকু, আপনার কিছু চাষের চাষের এক্সপিরিয়েন্স দিন তো। হ্যালো ফ্রেন্ড,
ট্র্যাক্টরটা এসে দাঁড়া, হেঁটে দাঁড়া, স্টপ স্টপ কর, স্টপ কর, স্টপ কর, স্টপ কর, দেখার মতো করে ট্র্যাক্টর উঠবে যখন দেখবি, স্টপ কর।
খামাখা এতটা কেটেছি, ওখানটা একটু কেটে দিলে
হ্যাঁ কাকু, কিছু চাষের সম্বন্ধে আপনি কোনো, হ্যাঁ বলুন, কিছু কিছু কথাবার্তা বলুন চাষের নিয়ে।
চাষি লোক গরমে কত কষ্টে আছে।
খ্যাপার মতন লাগছে কেন তুলছি দেখলো।
ব্লগ ট্র্যাক্টরটা এসছে, দেখতে পাচ্ছ এই ট্র্যাক্টরটা এসছে। এই যে আমার দাদু চাষ করতে এসেছিলো। কোথায় ধান কাটা হলো দাদু? ও ওখানে ধান কাটা হলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রাস্তার অবস্থা কি হয়ে আছে। এখান থেকে ট্র্যাক্টরটা আসবে, দেখতে পাচ্ছ ট্র্যাক্টরটা আসছে, এই এই রাস্তাটার মধ্যে থেকে উঠবে ট্র্যাক্টরটা।
ট্র্যাক্টরটা ভালো করে, ট্র্যাক্টরটা ভালো করে দেখাতে থাকো, ঠিক আছে, কীভাবে কি উঠছে দেখাও ব্যাপারটা, ছবিটা ভালো করে তুলবি।
দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ট্র্যাক্টরটাই ধান লোড হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ট্র্যাক্টরটা এখন যাচ্ছে কাটানের সাইড থেকে নদীর সাইড থেকে। এই নদীটার নাম শিলাবতী নদী। এটা আমার গ্রামের মধ্যে থেকে গেছে। এই এই নদীর উপরে আমরা নির্ভরশীল, কারণ আমাদের যখন চাষের জমিতে জল দেওয়ার দরকার হয় তখন আমরা এই নদী থেকে জল পানি ব্যবহার করি, জল ছেঁচে ব্যবহার করি। তো দেখতে পাচ্ছ এখন নদীতে অল্প জল আছে। এই নদীতে আমাদের বছরে দুবার বন্যা আসে।
এবার এত বেশি বড় হয়ে যাচ্ছে না ভিডিওটা।
ছাড়ো, হাত ছাড়ো, এমনি বাতাস। ছাড়ো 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 ছাড়ো।
ঠিক আছে,
তো হ্যালো ফ্রেন্ড, আমাদের মিনি ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং দাদার পাশে থাকবেন। দাদাকে আরও বেশি বেশি করে সাহায্য করুন যাতে দাদা আরও নতুন নতুন ব্লগ আপনাদেরকে নিয়ে আসতে পারে আপনাদের জন্য। তো বন্ধুরা, ভিডিওটি পুরো ওয়াচ করার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে এই পর্যন্ত ছিল।
পরে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।